শুরু করি না? আসসালামু আলাইকুম। আহ, আমার পাশে যিনি আছেন ওনার নাম হচ্ছে হাবিব। উনি আহ, দীর্ঘ এক মাস, এক মাস না, এক মাস যাবৎ প্যারালাইসিসের কারণে ভুগছেন এবং হচ্ছে ওনার যে পারিবারিক যে দুরবস্থা, দুরবস্থার কারণে উনি চিকিৎসা খরচটা চালিয়ে নিতে পারতেছেন না। আহ, ওনার তিনটা সন্তান, তিনটা কন্যা সন্তান এবং যে পারিবারিক যে দুরবস্থা ওটার কারণে হচ্ছে চিকিৎসা খরচ খুব একটা প্রসারিত করতে পারতেছেন না। আপনারা ওনার মুখ থেকেই হচ্ছে যে ওনার যে আর্থিক দুরবস্থা এই বিষয়টা একটু জানবেন। এখন আমি ওনাকে সুযোগ করে দিচ্ছি কথা বলার, তারপর আপনারা চাইলে ওনাকে সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়াইতে পারেন।
আসসালামু আলাইকুম। ও ভাই, আই কাজের মানুষ, আই আগে কাজ কাম করিয়া খাইছি। এখন মানে আর মানে হঠাৎ করে আর মানে প্যারালাইসিসের বাবা এগি I মানে পয়সা লইয়া চলতে আর তিনি বহুত কষ্ট, কাজ কাম করি না পারি। আপনারা যদি দয়া লাগে আর এখানে সহযোগিতা করবেন, আই সুস্থ হইয়া আর পরিবারে আই সুন্দর সংসার লইয়া আবার চলতে পারি।
আচ্ছা, একটা বিষয় উল্লেখ করতে হচ্ছে, উনি হচ্ছে আহ ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফ হচ্ছে হচ্ছে এক বছর আগে মারা গেছিল। তো আহ, তারপর থেকে হচ্ছে যে একটু দুশ্চিন্তার কারণে হচ্ছে ওনার হয়তো এই শারীরিক যে অধঃপতন ওইটা ঘটেছে। আপনারা আহ, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ থাকবে যে আপনারা যতটুকু পারেন ওনার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আহ, উনি যাতে আপনার যে উনি বলেই দিচ্ছেন হচ্ছে উনি কাজকর্মের মধ্যে দিয়ে থাকতে চান, উনি কারো আহ, হাত পাততে ও নারাজ, কিন্তু এখন তো ওই সুযোগটাও নেই যে চিকিৎসা খরচটাও চালাবে। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে হচ্ছে আপনারা চাইলে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আর কি। আমি আপনাদেরকে স্ক্রিনে হচ্ছে যে না ওনার সাথে যোগাযোগ বা আমার সাথে যোগাযোগের নাম্বারটা দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম।